আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আন্নগর বন্ধু, আন্নগর দুঃখ সুখের সাথী। আমি চাই আপনারা সবাই সব সময় সুখে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। গাইস, আমি Arunachal pradesh যাওয়ার সময় একটা খুব সুন্দর জায়গা, এই 45 মিনিটের ভিডিও আমি অল্প ছোট করে এনে উপস্থাপন করাম। এই রোডের ভিডিও খুব সুন্দর একটা জায়গার ভিডিও, খুব ভালো লাগে জায়গাটা দেখলে। মানে দেখুন সামনের মঞ্জর লোকেশন আর নাজারা দেখুন, কি সুন্দর একটা জায়গা গাইস। আমি খুব মিস করি। আর বহু দিনের বাদে এই ভিডিওটা আইনের যাতে দেখে আইরা জায়গা যাইবার মন যা, জায়গাটা দেখবার মন যা, আপনারা যান, এর লেগে ভিডিওটা বানাইছি। আমি এই ভিডিওটা কাটুন না যা, ব্যাগখানি ভিডিওটা দেখুন যে দয়া করিয়া ব্যাগখানি ভিডিও যদি দেখুন তো বুঝবেন কত না সুন্দর জায়গা গাইস, কি সুন্দর মঞ্জর। আমার টান লাগে আমি কোনো একটা জায়গাত গেছি, যে জায়গাত আনন্দ আনন্দ ফুর্তি মজা, ওয়াও অ্যামাজিং গাইস। কি কইয়াম, কইবার কোনো ভাষা নাই গাইস। যদি আপনারা কোনোদিন যান তো আমারে ট্র্যাক করুন যে, আর আমার ভিডিওটা দেখে যদিও ভালো লাগে একটু মন আনন্দ বোধ করুন, আর আমার লাগে যদি একটু ভালোবাসা থাকে তো একটা লাইক করে দিন যে গাইস। এই দেখুন গাইস, কি ধরনের টার্নিং দেখছেন, কি ভয়ানক টার্নিং। এই টার্নিংগুলা খুব মিস করি গাইস, আমি খুব মিস করি। আজকে 1.5 মাস বাদে ভিডিওটা আপলোড দেন গাইস, দয়া করে ভিডিওটা ভরপুর লাইক করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। দেখুন গাইস, কি সুন্দর পাহাড় পর্বত, মনোরমা দৃশ্য, এগুলা দেখার বাদে মন যা যা আবার ওরাল মারি, আবার চলে যায় দেখতে, এমন সুন্দর জায়গা। জায়গাটা খুব মিস করি গাইস। এই দেখুন পাহাড়গুলা কি সুন্দর গাইস। আমি যদি যাই এক সাইড করে গাড়িটা রাখিয়া পাহাড়গুলা মজা লইবেন, আনন্দ লইবেন গাইস। আর যদি যান সময় আতলে বহুত সময় লয়ে যাবেন, বহুত সময় লয়ে যাবেন গাইস। 1-2 দিন 3 দিন না, কমসে কম এক সপ্তাহ সময় লয়ে যাবেন গাইস। এত সুন্দর জায়গা গাইস।
tawang যাওয়ার আগে এনে টেহা কুড়ি হয়ে যাবো গা, যে টেহা এনে খরচ করে যাইবেন টেহা এনে পরিশোধ হয়ে যাবো গা। মানে এই মনোরমা দৃশ্যগুলা দেখার বাদে এনে টেহা যে খরচ হবো এগুলা কুড়ি হয়ে যাবো গা। আমরা ভাষা বাংলা, আমরা ময়মনসিংহ ভাষা, বাংলাটা কি গাইস জানি না। যাই হোক গাইস, দেখুন এই পাহাড় পর্বতগুলা কি সুন্দর, এই আসপার গাইস। মনোরমা দৃশ্যগুলো তো দেখতেই আছেন গাইস, কি সুন্দর। আরেকটা কথা গাইস, এই পুরা অরুণাচল প্রদেশের মধ্যে গাইস যত জনসংখ্যা আছে তার বেশি আমরা ইন্ডিয়ান ফোর্স, এখানে army guys, border security force আছে, আর ইন্ডিয়া সিআরপিএফ আছে, আর্মি আছে গাইস। আর জায়গা জায়গা ক্যাম্প, মানে কোনো প্রবলেম নাই, কোনো টেনশন নাই গাইস। গাইস ইন্ডিয়ার বাইরে থেকেও মানুষ আইবেন, বাংলাদেশের তো আইবেন, ঘুরে ঘুরে যাবেন। আপনারা যদি বাংলাদেশের আইন তো পয়লা ফার্স্টে গুয়াহাটি আইবেন, গুয়াহাটি আইনারা ক্যাব বুক করবেন গাইস। ক্যাব বুক করার সময় গাইস একটা কথা মনে রাখবেন যে বেলা বর্ডারও কমসে কম সন্ধ্যা 5টা 4টার আগে যাতে আনের আসাম বর্ডার, arunachal বর্ডারও যাতে 4টা 5টার আগে যায় পৌঁছুন। আর যদি অনলাইনে বুকিং করতে পারেন গাইস, tawang ডিস্ট্রিক্ট এনারা পাস দেন, 15 দিনের পাস দিব গাইস। বেশি টিয়া না, একজনের 100-150 100 এরকম খরচ হবো। অফলাইনে ভালো গাইস, এনে যায়া ডাইরেক্ট দিন থাকতে এনে মানে যে কোনো বর্ডারে যায় পৌঁছবাই গাইস। একটা কথা মনে রাখুন যে যদি কোনো সময় রাইতে হয়ে যেত সমস্যা, আর যদি রাইতে যদি অনলাইনে পাস থাকে টেনশন নাই গাইস, কোনো চিন্তার কোনো কারণ নাই, কোনো টেনশন নাই, আনলিমিটেড মস্তি, খুব সুন্দর, কোনো টেনশন নাই, না যাইবেন, টেনশন ফ্রি জায়গা, চিন্তার কোনো কারণ নাই। মানুষগুলা খুব সুন্দর, ভালা, ভদ্র, জেন্টল। আনেরা বিন্দাস যাবেন, বিন্দাস ঘুরবেন, আর কোনো মানুষ এনে করে টু করেও কইতো না, জিগাইতো না। এত মজার জায়গা গাইস, বিশ্বাস করুন যে আমার কথা গাইস। মেঘালয়তে সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। কমসে কম 15 দিনের জায়গা এনে ঘুরুন, 15 দিন ঘুরবেন, 15 দিন ঘুরাত এনে করে কোনো ধরনের ঝামেলা নাই, কোনো ধরনের চিন্তা নাই, বিন্দাস ঘুরবেন, টেনশন ফ্রি জায়গা, মানুষগুলো ভদ্র, জেন্টল। আর রাস্তাঘাটগুলো অল্প অল্প ভাঙা দুঙ্গা আছে, তো একটু টেনশন করুন না যে রাস্তাগুলা খুবই ভয়ানক হয়, রাস্তাগুলোর প্রবলেম, কিন্তু সিটির মধ্যে অল্প প্রবলেম, এমনি প্রবলেম নাই, কারণ সিটির মধ্যে ওয়ান ওয়ে রাস্তা। সিটি ছাড়া যেগুলো রাস্তা আছে সেগুলো রাস্তা খুব সুন্দর গাইস। ঠিক আছে গাইস, আমরা আমার ভিডিও একটু লাইক শেয়ার করে দিন যে। এই দেখুন, এই যে সাইডে যে জায়গাগুলো যেন ঘোড়া থাকে, ঘোড়া হাজার হাজার ঘোড়া গাইস সরকারে রাখতেছে। যদি কোনোদিন ইন্ডিয়া আর চায়নার ভিতরে যুদ্ধ আরম্ভ হয়ে যায়, তে ঘোড়ার দরকার লাগতারে গাইস। এই কারণে সরকারে ঘোড়াটিরে যত্ন করে খাওয়া রাখে। আর পাহাড়িয়া রাস্তাগুলোর মধ্যে ঘোড়ার বিশেষ দরকার। সব জায়গার মধ্যে তো অন্যান্য গাড়ি লয়ে যাওয়া ইয়া না, আর কিছু কিছু জায়গার মধ্যে গাড়ি যেত না, ঘোড়া যাবো, এক পায়ে রাস্তা, গাড়ি কিবা যাবো কোন গাইস। এই জায়গার মধ্যে ঘোড়ার দরকার। তো এই লিগে কই গাইস, সব জায়গার মধ্যে ঘোড়া এনের যাইতারে, গাড়ি যাইতারে না গাইস। তা আনারা তো বুঝছনি। দেখুন গাইস, অল্প স্পিড করে দিই ভিডিওটা, যাতে এনারা কম সময়ের ভিতরে বেকানি ভিডিও দেখতে পারেন। অল্প সময় স্পিড করে দিই ভিডিওটা, বাদে আবার স্লো করে দেন। গাইস, এই জায়গাগুলি খুব সুন্দর দেওয়ার অনেক করে ভালো মতন দেখাই দরকার না, কারণ আমি যদি নামিয়া দেখতাম তে বুঝতাম ভিডিওর মধ্যে কি সুন্দর, এটা হাজার হাজার গুণের সুন্দর জায়গা, দেখবার মতো জায়গা গাইস। এই একটা ব্রিজ, খুব সুন্দর ব্রিজ গাইস। এই ব্রিজের নাম জয়নাথ ব্রিজ গাইস। দেখুন সবই এই ব্রিজটা ভিডিও দেখা গাইস, আমিও দেখাইলাম। মানে ব্রিজটা দেখার বাদে একটু লাইক করে দিন যে, আর জানান যে গাইস লিখে যে জায়গাটা কিরম হয়েছে, কমেন্ট করুন যে, কমেন্ট করে জানান যে জায়গাটা কিরম, ভালো না খারাপ। গাইস, ভিডিওটা আবার এনে করে স্পিড করে দিই।
গাইস, এই tawang এর এরিয়াত ঢুকে পড়ছি গাইস। অল্প বাদে tawang পাওয়া যাবো গাইস। এর লেগে গাইস ভিডিওটা এখানে খতম করার সিদ্ধান্ত করতেছি। মানে ভরপুর লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি ভিডিওটা কিরম হয়েছে। ভিডিওটা খুব লম্বা করেছি, মন কষ্ট নেবেন না, দয়া করে বেকানে দিকে দেখছেন বলে আমরা আশাবাদী। গাইস, এরকমগুলা জায়গা যদি আপনারা দেখবার চান তাই কমেন্ট করে জানাইবেন, এরতে আর ভালো ভালো জায়গা দেখাম। আশা করি আপনারা কমেন্ট করবেন, ভরপুর কমেন্ট করবেন। দেখুন গাইস, দেখছেন কিরম জায়গা গাইস। এই তেল ভরতাছি, তেল শেষ হয়ে গেছে guys. Bye bye, take care, খুদা হাফিজ, বাই বাই।